ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই কোরআন শিক্ষা ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা দ্রুত কোরআন হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার এই ৮ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমরা এই ৮ নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই যদি আপনি পূর্বের পর্বগুলো না দেখে থাকেন, অবশ্যই চ্যানেলে পর্বগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া পেশ ইউ, খ খারা জবর খ, এই খয়ের মধ্যে এক আলিফ টান দিব, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। সবাই আমার সাথে পড়বেন। ইউ খ দাল জের দি, ইউ খ দি, আইন ওয়াও পেশ উ, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ইউ খ দি উ, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, হা জবর হা, ইউ খ দি উ নাল্লাহা। আমার সাথে পড়বেন। ইউ খ দি উ নাল্লাহা। আরো একবার পড়ব। ইউ খ দি উ নাল্লাহা। আমরা গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার ৮ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমরা কিন্তু ৮ নং আয়াতের পর থেকে আলোচনা করতেছি। সবাই একসাথে আওয়াজ দিয়ে পড়বেন, পড়ুন। ইউখাদিউনাল্লাহা। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জালিয়া জের রি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ওয়াল্লাযী, নুন জবর না, ওয়াল্লাযীনা। আমার সাথে পড়বেন। ওয়াল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, আমানু। এই হামজায়ের মধ্যেও এক আলিফ টান দিব, নুনের মধ্যেও এক আলিফ টান দিব, কারণ হরফের উপর খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়, আর নুনের মধ্যে টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। সবাই আওয়াজ দিয়ে পড়বো, পড়ুন। ইউখাদিউনাল্লাহা। আরো একবার পড়বো। ইউখাদিউনাল্লাহা। এরপরে ওয়াল্লাযীনা আমানু, আমার সাথে পড়বেন। ওয়াল্লাযীনা আমানু, মিলিয়ে পড়ব। ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়া মা, ইয়া খ জবর ইয়াখ, দাল জবর দা, ইয়াখ দা, ওয়া মা ইয়াখ দা, আইন ওয়াও পেশ উ, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান দিব, সবাই আমার সাথে পড়বেন। ওয়া মা ইয়াখদাউ, নুন জবর না, ওয়া মা ইয়াখদাউনা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, এই লামের মধ্যে তিন আলিফ টান দিব। মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টানতে হয়। পড়ুন ইল্লা, হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জবর সা, হা মিম পেশ হুম, আং ফুসাহুম। আওয়াজ দিয়ে পড়বো। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, মিলিয়ে পড়বেন। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। এরপরে ওয়ামা ইয়াশউরুন, সবাই পড়বো। ওয়ামা ইয়াশউরুন। এরপরে ফায়াজের ফি, কফ পেশ কু, ফি কু, লাম ওয়াও পেশ লু, ফি কুলু, বাজের বি, হা মিম জের হিম, গুনাহ করব। পড়ুন ফি কুলুবিহিম, হাকে সেকেন্ড মিমের সাথে লাগাবো। পড়ুন ফি কুলুবিহিম, মিম জবর মা, র জবর র, মা র, দত দুই পেশ দুন, মা ওয়া দুন। পড়ুন ফি কুলুবিহিম মাওয়াদুন, গুনাহ করব, আবারও পড়ব ফি কুলুবিহিম মাওয়াদুন। এরপরে ফা জবর ফা, ঝা আলিফ জবর ঝা, ফা ঝা, দাল জবর দা, ফা ঝা দা, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ফা ঝা দা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, লাম খারা জবর ল, হা পেশ হু, ফা ঝা দা হুমুল্লাহু। আমার সাথে পড়বেন।
ফাজাদাহুমুল্লাহু, মিম জবর মা, র জবর র, মা র, দত আলিফ দুই জবর দ, দত আলিফ দুই জবর দন, মা ওয়া দন, ওয়াকফ করলে মা র দ। আমার সাথে পড়বেন ফাজাদা, আওয়াজ দিয়ে পড়ব ফাজাদাহুমুল্লাহু, পড়ুন ফাজাদা হুমুল্লাহু মারাদ, মিলিয়ে পড়ব ফাজাদা হুমুল্লাহু মারাদ। এরপরে সবাই আমার সাথে পড়বেন ফি কুলুবিহিম, পড়ুন ফি কুলুবিহিম মারাদুন। এরপরে ফাজাদাহুমুল্লাহু, পড়ুন ফাজাদা হুমুল্লাহু মারাদা। এরপরে ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, আইন জবর আ, জাল আলিফ জবর জা। এই জালকে অলওয়েজ আমরা নরম করে পড়ব। আযা, বা দুই পেশ বুন, আযাবুন, জালের মধ্যে এক আলিফ টান, আযাবুন, হামজা জবর আ, লাম ইয়াজের লি, আলি, মিম মিম পেশ মুম, পড়ুন আযাবুন আলিমুম। সবাই আমার সাথে পড়বেন আযাবুন আলিমুম। বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান দিব, বিমা, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কানু, পড়ুন বিমা কানু, মিলিয়ে পড়ব আলিমুম বিমা কানু, মিমের মধ্যেও এক আলিফ টান, কাফের মধ্যেও টান, এরপরে নুনের মধ্যেও এক আলিফ টান দিব, এক আলিফ করে টান দিব, পড়ুন বিমা কানু। এরপরে ইয়া কাপ জবর ইয়াক, জাল জের জি, ইয়াক জি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, ইয়াক জিবু না। ওয়াকফ করলে কিভাবে পড়ব? ইয়াক জিবুন, জালটা সর্বদা নরম করে পড়বেন, আমার সাথে পড়বেন বিমা কানু ইয়াকযিবুন, এরকম ভাবে শিখতে হবে। এবার আমার সাথে আয়াতটা পড়বেন, পড়ুন ফি কুলুবিহিম, মিলিয়ে পড়ব ফি কুলুবিহিম মারাদুন। আরেকবার পড়ব, ফি কুলুবিহিম মারাদুন। এরপরে ফাযাদাহুমুল্লাহু, পড়ুন ফাযাদা, এটা ফাজানা ঝা, এটা পড়ুন ফাযাদা হুমুল্লাহু মারাদ, মিলিয়ে পড়ব মারাদ। এরপরে ওয়ালাহুম, আবারও পড়ব ওয়ালাহুম আযাবুন, পড়ুন আযাবুন আলিমুম, সবাইকে পড়তে হবে ওয়ালাহুম আযাবুন আলিমুম। এরপরে বিমা কানু, পড়ুন বিমা কানু ইয়াকযিবুন। এরকম ভাবে শিখতে হবে। এবার আমি আজকের এই পড়া শুরু থেকে শেষ পর্যন্ত আরেকবার বলবো, সবাই মনোযোগ দিয়ে পড়বেন। পড়ুন ইউখাদিউনাল্লাহা, পড়ুন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, পড়ুন ওয়াল্লাযীনা আমানু। এরপরে ওয়ামা ইয়াখদাউনা, পড়ুন ওয়ামা ইয়াখদাউনা ইল্লা, সবাই আওয়াজ দিয়ে পড়ব, ইল্লা আনফুসাহুম, পড়ুন ইল্লা আনফুসাহুম। এরপরে ওয়ামা ইয়াশউরুন, সবাই আওয়াজ দিয়ে পড়ব ওয়ামা ইয়াশউরুন। এরপরে ফি কুলুবিহিম, পড়ুন ফি কুলুবিহিম মারাদুন, পড়ুন ফি কুলুবিহিম মারাদুন। এরপরে ফাযাদাহুমুল্লাহু, পড়ুন ফাযাদাহুমুল্লাহু মারাদ, মিলিয়ে পড়ব ফাযাদাহুমুল্লাহু মারাদ। এরপরে ওয়ালাহুম, সবাই আওয়াজ দিয়ে পড়ব ওয়ালাহুম আযাবুন, আবারও পড়ব ওয়ালাহুম আযাবুন আলিমুম, পড়ুন ওয়ালাহুম আযাবুন আলিমুম।
সবাই পড়ব আলিমুম বিমা কানু, পড়ুন বিমা কানু ইয়াকযিবুন। এরকম ভাবে পড়ব আমরা। কিন্তু এরকম ভাবে পূর্বে সম্পূর্ণ নুরানি কায়দাটা পর্ব আকারে শিখছি। এরপরে আমরা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ আমপারাটাও বানান করে রিডিং করা শিখছি। এখন কিন্তু আমরা পবিত্র কুরআন হাকিম নতুন শুরু করছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই সূরাতুল বাকারার 10 নং আয়াত শেষ হয়ে গেল। আজকের এই ভিডিওতে আপনাদের এই 10 নং আয়াত পর্যন্ত পড়া থাকবে। আমরা সূরাতুল বাকারার শুরু থেকে এই 10 নং আয়াত পর্যন্ত বানান করে শিখছি। আপনারা যারা শিখেন নাই অবশ্যই পর্বগুলো চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকে দেখবেন। আগামীকালকে থেকে আগামী মাসের 2 তারিখ পর্যন্ত আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসটি বন্ধ থাকবে। এই লম্বা বন্ধের মধ্যে আপনি পিছনের আমপাড়ার সমস্ত পর্বগুলো দেখবেন। আমপাড়ার 1 নং পর্ব থেকে শুরু করে সম্পূর্ণ পর্বগুলো দেখবেন। 58টা পর্ব দেওয়া আছে, এই 58টি পর্ব আপনি অবশ্যই দেখবেন। এবং যাদের হরফের উচ্চারণগুলো সহি শুদ্ধ হয় নাই আপনারা অবশ্যই নুরানি কায়দার প্রত্যেকটি পর্ব দেখবেন। আগামীকালকে থেকে, আগামীকাল 13 তারিখ, 13 তারিখ থেকে আগামী ফেব্রুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসটি সাময়িকভাবে বন্ধ থাকবে। এজন্য আপনারা প্রত্যেক দিন ঠিক 9টা থেকে 10টা এই কোরআন শিক্ষা ক্লাসের পিছনের পর্বগুলো দেখবেন। এই সময়ে আপনি এই কোরআন শিক্ষার পিছনের পর্বগুলো দেখবেন। ইনশাআল্লাহ ঠিক 2 তারিখে আবার আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসটি চালু হয়ে যাবে। সবাই আগামী মাসের ফেব্রুয়ারি মাসের 2 তারিখে আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসে আবার যুক্ত হয়ে যাবেন। সবাই বলবেন ইনশাআল্লাহ। তো আজকের এই ক্লাসে এই অল্প পড়াই থাকবে, এই অল্প পড়া থাকবে ইনশাআল্লাহ। এই অল্প পড়াটা আপনারা খুব সুন্দরভাবে সহি শুদ্ধভাবে বানান করে রিডিং পড়া শিখবেন। এবং যারা পিছনে আমপাড়ার কিছু পর্ব দেখেন নাই বা আপনাদের পড়াগুলো এখনও বানান করে দ্রুত রিডিং করা চালু হয় নাই, আপনারা অবশ্যই আমপাড়ার পর্বগুলো দেখবেন। আর যারা আপনারা নুরানি কায়দার পর্বগুলো দেখেন নাই অবশ্যই আপনারা নুরানি কায়দাগুলো পর্বগুলো দেখবেন। আর এই সমস্ত পর্বগুলো যদি আপনি নিতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আপনি মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমি পর্বগুলো আপনাকে পাঠিয়ে দেই। ইনশাল্লাহ আপনারা যারা চ্যানেলে খুঁজে পাবেন না অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পিছনের পর্বগুলো নিয়ে নেবেন। আগামীকালকে থেকে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসটি বন্ধ থাকবে। এই লম্বা বন্ধে অবশ্যই সবাই পিছনের পর্বগুলো দেখবেন এবং ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের ক্লাসগুলো আবার আগের নিয়মে ক্লাস চলবে ইনশাল্লাহ। আপনারা কেউ হতাশ হবেন না যে হুজুর শিখাবেন না কেন, এখান থেকে বাদ দিয়ে দিলেন কেন, অথবা অনেকেই বলবেন হুজুর কুরআনুল হাকিম ধরাইয়া শেষ করে দিলেন কেন, এরকমটা না। ইনশাল্লাহ আমরা 2 তারিখ থেকে আবার ক্লাস শুরু করব। আপনারা অবশ্যই 2 তারিখে আমাদের ক্লাসে যুক্ত হবেন। আর আপনারা সবাই যদি কেউ পর্বগুলো চ্যানেলের মধ্যে খুঁজে না পান, অবশ্যই আমাকে এই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এই নাম্বারে আমার কাছে পর্বগুলো নিয়ে নেবেন, নিয়ে পিছনের পর্বগুলো দেখবেন। এটা থাকবে এই লম্বা বন্ধের মধ্যে আপনাদের পড়া থাকবে সম্পূর্ণ আমপাড়াটা 1 নাম্বার পর্ব থেকে 58 নাম্বার পর্ব পর্যন্ত সম্পূর্ণ আমপাড়াটা রিভিশন দিবেন, যাতে করে পরবর্তী আপনাদের জন্য আরও সুবিধা হয়। আর যাদের হরফের উচ্চারণগুলো শুদ্ধ হয় নাই, অবশ্যই আপনারা পূর্বে নুরানি কায়দার পর্বগুলো দেখবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আজকের এই ক্লাসটি আপনাদের এখানেই শেষ হয়ে যাবে। আপনাদের সাথে আগামী মাসের 2 তারিখে আবারও আপনাদের সাথে ক্লাসে যুক্ত হব ইনশাল্লাহ। এই পর্যন্ত আপনাদের জন্য দোয়া থাকবে যেন আল্লাহ তাআলা আপনাদেরকে এই লম্বা সময়টা সুস্থতা নিয়ামত দান করে এবং আমার জন্য দোয়া করবেন আপনারা। তো ঠিক আছে, আজকের এই ক্লাসটা আজকে এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।